একজন না দুজনকে তো নেতৃত্ব দিতে হবে, নেতৃত্ব না দিলে তো হবে না। যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো খেলাধুলোই বলুন, যে কোনো জিনিসে। তো তাই সেই মুকুল আলীর আজকের তেইশে জানুয়ারি মহান দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী, তার উপলক্ষে আপনাদের এই মাঠে খেলা আয়োজন করা হয়েছে। এর আগে একবার এসেছিলাম এখানে। তো আজকের এখানে এত ফুটবল খেলা, এত দর্শক, অন্য কোথাও আমি মানে বিভিন্নভাবে এই এলাকায় প্রচুর দর্শক উপস্থিত হয়েছে। আগামীকালও খেলা চলবে, উনত্রিশ তারিখ পর্যন্ত টুর্নামেন্ট চলবে, আঠাশ তারিখ পর্যন্ত। আজকে আর একটা খেলা হওয়ার পর আপনাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি সত্যিকারে অভিভূত যে আজকের এখানে এত দর্শক পেয়ে যারা খেলতে এসেছেন, মিস্টার মুনি সহ আরো যারা প্লেয়াররা, তারা দর্শক দেখেই খুব খুশি হচ্ছে যে এই দর্শকদের উৎসাহ উদ্দীপনায় খেলার জোর বেড়ে যায়। ছোট ছোট ছেলেরাও তো সবাই মাঠে নেমে এসছে। আমাদের সাথে উপস্থিত আছেন স্বপন প্রধান, আমাদের জেলা পরিষদের মেম্বার সুনীল প্রধান, এই এলাকার অত্যন্ত জনপ্রিয় প্রধান ছিল, এখন মেম্বার। আর আপনারা সবাই, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে।